নদীগর্ভে তলিয়ে গেল ইলেকট্রিক পোস্ট সহ ইটের রাস্তা। অশনি সংকেতের ফলে গঙ্গাসাগরের কপিলমুনি মন্দিরের সামনেই নদী বাঁধ একটু একটু করে ভেঙে গিয়ে নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। নিম্নচাপের জন্যই ইতিমধ্যেই উত্তাল হয়ে গিয়েছে বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর উত্তাল হওয়ার কারণেই বড় বড় যে ঢেউগুলি আছে সেগুলি মাটির নদীর বাঁধের ওপর এসে আছড়ে পড়ছে। তারপরেই দুর্বল হয়ে গিয়েছে মাটির নদী বাঁধ। জোয়ারের জলের ধারে গঙ্গাসাগরের কপিলমুনি প্রাঙ্গণের সামনে ১ নম্বর স্নানঘাট থেকে শ্মশানঘাট পর্যন্ত প্রায় হাফ কিলোমিটার ইটের রাস্তা ভেঙে সমুদ্র গর্ভে বিলীন হয়ে গিয়েছে ইতিমধ্যেই। এই বিষয়ে আতঙ্কিত এলাকাবাসী। রাস্তা ভেঙে গিয়েছে, ইলেকট্রিকের পোস্টও ভেঙে গিয়েছে। ভাঙন মেরামত করার জন্য যেটুকু কাজ করা হয়েছিল সেটুকু কাজ নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। সেই কারণেই আতঙ্কে রয়েছেন এলাকাবাসী।
কি কি ভাঙছে?
যাতে এই তো সব ধস নিয়ে যা কিছু দিয়েছিল সব দিয়েছে, খুঁটি মুটি সব চলে যাচ্ছে তো, এই ইটের রাস্তা চলে যাচ্ছে, কিছু থাকছে না।
কি কি ভাঙছে?
তাকে ভালো করে একটু তৈরি করে দিলেই মনে হয় ভালো হয়।
আগামী দিনেও আরো বড় বড় কোটাল রয়েছে, সেই কোটালে কি অবস্থা হবে বুঝে উঠতে পারছেন না স্থানীয় বাসিন্দারা। অন্যদিকে ইতিমধ্যে ব্লক প্রশাসনের পক্ষ থেকে ভেঙে যাওয়া ইলেকট্রিক পোস্টগুলিতে বৈদ্যুতিক পরিষেবা বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হরিপদ মণ্ডল জানান, রাজ্য সরকারের আর্থিক অনুদানে যেটুকু করা সম্ভব ছিল সেইটুকুনি করা হয়েছে। অন্যদিকে তিনি বলেছেন, কপিল মুনিকে রক্ষা করার জন্য, সনাতন ধর্মকে রক্ষা করার জন্য বাঁধ নির্মাণের জন্য কেন্দ্র সরকারকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে।
এখানে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা পাকাপোক্ত কংক্রিটের বাঁধ নির্মাণের প্রয়োজন আছে। যেমন আয়লা প্যাটার্নটে বিভিন্ন জায়গায় আয়লা প্যাটার্ন হয়েছে, ঠিক তেমনিভাবে আয়লা প্যাটার্নটে এখানে ঘাট নির্মাণ করা এবং তার উপর বাঁধ নির্মাণ করা এটা জরুরি প্রয়োজন। কিন্তু রাজ্য সরকারের আর্থিক সহায়তা বা আর্থিক যে সংকুলান, সেই আর্থিক সংকুলান না থাকার কারণে এটা মাটি দিয়ে বাঁধ নির্মাণের কাজ বারবার করছেন, বারবার চলে যাচ্ছে জলের তলায়, কোনোভাবে এটাকে আটকানো যাচ্ছে না।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.